হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে মুড়ির ভাপা পিঠে। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি হবে। আর মুড়িটা তো সবার বাড়িতেই থাকে। আজকের খুব সহজভাবে আমি মুড়ির ভাপা পিঠে তৈরি করে দেখাবো। একবার দেখলেই তোমরা বাড়িতে সবাই তৈরি করতে পারবে। অনেক সময় হয় না মুড়িটা নরম হয়ে যায়, ওটাকে খাওয়া যায় না, ফেলে দেওয়া হয়। ওই মুড়ি দিয়ে আরও সহজভাবে তোমরা বানাতে পারবে। চলো বেশি কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। তো তোমরা দেখলে মুড়ির ভাপা পিঠে তৈরি করার জন্য প্রথমেই লাগবে পরিমাপ মতো মুড়ি আর সামান্য সুজি, মানে মুড়ি যতটা পরিমাপ হবে তার মতো করে সুজি নেবে। আমি 500 মুড়ি নিয়েছি আর সঙ্গে নিয়েছি আমি 50 গ্রাম মতো সুজি। আর নিয়ে নিয়েছি আমি অল্প একটু আদা কুচি।
আর বেকিং পাউডার।
তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি বাদাম দিয়ে গুড় দিয়ে একটু নাড়িয়ে তেজপাতা একটু এলাচ দিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি নারকেল। নারকেলটাকে এইভাবে কুড়ে নিতে হবে। তারপরে তার উপরে আবার দিয়ে দিচ্ছি আমি একটু গুড়। গুড় দিলে একটু মিষ্টি মিষ্টি হবে আর খেতেও খুব ভালো লাগবে। পুরের জন্য এটা একটু ভাজা করে নেব আমি। আমি এখানে চিনে বাদাম দিয়েছি, তোমাদের বাড়িতে কাজু বা কিশমিশ থাকলে ওটা দিয়ে দিতে পারো। আমি ব্যবহার করিনি, এটা অপশনাল, দিতেও পারো আর নাও দিতে পারো। নারকেলটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখো একটু লাল লাল হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। একটা খুব মিষ্টি গন্ধ বেরোচ্ছে এটা থেকে। পুর ভাজাটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে লাল হয়ে যাবে দেখো। আর এখানে আমি সব যা যা লাগে সব মশলা নিয়ে নিয়েছি। এখানে রয়েছে মুড়ি, চিনি, লবণ, সুজি আর বেকিং পাউডার, লবণ। মুড়িটাকে আমি জল দিয়ে ভিজিয়ে মুড়িটা এইভাবে ছেঁকে নেব, দিয়ে একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেবো একে পেস্ট করার জন্য। আমার পেস্ট করা হয়ে গেছে। মুড়িটা এইভাবে নরম হবে দেখো, এর থেকে বেশি গাঢ় হবে না। চলো এবার পিঠেটা বানানো যাক। এবার মুড়ির পেস্টের ওপরে আমি দিয়ে দিচ্ছি সুজি। সুজি যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওই সুজিটা আমি দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার, লবণ দিয়ে আর একটু চিনি দিচ্ছি, সামান্য চিনি দিচ্ছি। বেশি চিনি দিলে আবার বেশি মিষ্টি হয়ে গেলেও ভালো লাগবে না। আমি পরিমাপ মতো চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা মাখানো আমার হয়ে গেছে। এটা দেখো এইভাবে গাঢ় হবে। আর এখানে একটা গামলা নিয়ে নিয়েছি আমি। তোমাদের থালা থাকলে তোমরা থালা ইউজ করতে পারো, থালাতে ভালো হবে। এখন আমি মুড়ির পেস্টটা দিয়ে দিচ্ছি বাটিতে। ছোট ছোট পরিমাপের বাটি আনবে, তাহলে দেখতে খুব ভালো লাগবে। দুটো বাটিতে আমি দিয়ে দিচ্ছি মুড়ির পেস্টটা।
তার উপরে আমি দিয়ে দেব নারকেলের যে পুরটা, ওই পুরটা বাটির মাঝ বরাবর আমি দিয়ে দেব। তারপরে আবার আমি মুড়ির পেস্টটা ওর ওপরে দিয়ে দেব। দেখতে পেলে আমার বাটি সাজানোগুলো হয়ে গেছে। আমি এই ছোট ছোট সাইজের বাটিগুলো ইউজ করেছি। এখন আমি বাটিটা ভাপে বসাবো। এই যে কড়াইটা দেখলে, এখানে জল দিয়ে দিয়েছিলাম, জলটা টকবক করে ফুটতে তার উপরে এই গামলিটা দিয়ে তার উপরে বাটিগুলো আমি বসিয়ে দিয়েছি। এর উপরে একটা ঢাকনা দিয়ে আধ ঘন্টার জন্য আমি জাল দেব। আধ ঘন্টা পরে আমি ঢাকনিটা খুলেছি, দেখো মুড়িটা আমি বের করব এবার। কত সুন্দর হয়ে গেছে দেখো। আর হাতে এইভাবে উপুড় করতেই না মুড়ির পিঠেটা চলে এসেছে হাতের মধ্যে, কি সুন্দর হয়েছে। বাটিগুলো আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। একদম মাপে হয়েছে, সুন্দর হয়েছে। আর এতটাই সফট হয়েছে না, দেখো আমি আঙুল দিচ্ছি ওর ওপরে, খুব সফট হয়েছে। এটাকে আমি পিস করে দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। ভিতরে পুরটা খুব ভালোভাবে লেগে আছে আর খেতে তো দারুণ ছিল। তোমরা এই পিঠেটা একবার খেলে অন্য কোনো পিঠে খেতে মন চাইবে, দারুণ হয়েছিল পিঠেটা। একবার অবশ্যই এই পিঠেটা বাড়িতে ট্রাই করো। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।